হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম হালিমা পার্লার গ্যালারিতে। যে সকল আপুরা বাইরে চাচ্ছেন যে আপনাদের পার্লারের জন্য হাইড্রা মেশিন নেবেন অথবা সেলুনের জন্য, তাদের জন্য এই ভিডিওটা। এই যে আমাদের কাছে সেভেন এবং কি এইট অ্যাভেলেবেল স্টকে আছে, ঠিক আছে। আপনার আমাদের কাছে যে সেভেন এবং কি এইটটা আছে, এটা হলো গিয়ে এসপিজি ব্র্যান্ড যেটা, এই যে এসপিজি ব্র্যান্ড যেটা, এটা হলো গিয়ে ডাবল মোটর, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা হলো গিয়ে ডাবল মোটর। আর আগে যে মেশিনগুলো নিয়েছেন এটা হলো এস টু ও টু, ঠিক আছে। এটা হলো সিঙ্গেল মেশিন, সিঙ্গেল মোটর যেটা, সরি সিঙ্গেল মোটর, এই যে এস টু ও টু, ঠিক আছে। এটা হলো সিঙ্গেল মোটর যেটা, ওইটা এটা এখনও সবার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের পার্শ্ববর্তী যে যে কোনো জায়গা থেকে নেন এটা অ্যাভেলেবেল পাবেন, এটা পাবেন না। এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজে আমরা নিজেরাই আনি, নিজেরাই ইম্পোর্টার, ঠিক আছে। এটা হলো ডাবল মোটর, অবশ্যই প্রত্যেকটা ডিভাইস চেক করে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা ডিভাইসের কার্যকারিতা অনেক ভালো। এটা তো মার্কস দেওয়া আছে, সমস্যা নাই। সেভেনও মার্কস আছে, এটাও মার্কস আছে, ঠিক আছে। এর থেকে ডিফারেন্ট কিছু নিয়ে এসেছি আমরা, যেমন এলিভেন, থার্টিন, ফিফটিন। এলিভেনটা এখনও আমাদের নামানো হয় নাই, ওইটা গোডাউনের মাল আছে, মাত্র আসছে তো এখানে নামানো হয় নাই। ওটা আগে এলিভেন যেটা ছিল ওটাতে মার্কস ছিল না, ঠিক আছে। অনেক আপু রিভিউ দিয়েছে যে ভাইয়া কমেন্ট করতো যে ভাইয়া আপনাদের এলিভেন যেটা ওইটা যদি মার্কস দেওয়া থাকতো তাহলে অনেক ভালো হতো। তাদের কথা চিন্তা করে আমরা ওইটাতে মার্কস দিয়ে মার্কস অবশ্যই মার্কস বসে নিয়ে আসছি। আর এটা হচ্ছে গিয়ে থার্টিন, ওটা যদি আসে অবশ্যই আমরা ভিডিও করে দেখাই দিব। এটা হলো গিয়ে থার্টিন, ঠিক আছে। এটা তেরোটা ডিভাইস আছে, ঠিক আছে। এটা দিয়ে আপনার কাজ করতে পারেন মেস্তা রিমুভ থেকে মুখের কালো দাগ, বয়স্কর চাপ এবং কি খুশকি রিমুভ। এই যে এটা হলো খুশকি রিমুভের মেশিনটা, ঠিক আছে। এটা সহ আপনার তেরোটা ডিভাইস, এই প্রত্যেকটা ডিভাইস দিয়ে কাজ করে আপনি অনেক মজা পাবেন এবং কি স্কিনের জন্য অনেক ভালো কার্যকারিতা পাবেন, ঠিক আছে। রিভিউ অনেক ভালো পাবেন। এটা হলো কি থার্টিন, এটা দিয়ে আপনার তেরোটা ডিভাইসে কাজ করতে পারবেন। এর থেকে আপডেট মডেল যেটা, ওটা হলো গিয়ে ফিফটিন। এটাতে থার্টিন যেটা, এটাতে অবশ্যই মার্কস দেওয়া থাকবে না, আবারও বলে দিচ্ছি, এদিকে থেকে এটাতে মার্কস দেওয়া থাকবে না। যেটা হলো ফিফটিন, ঠিক আছে। এই যে ফিফটিনটা দেখেন, এটা হলো পনেরোটা ডিভাইস, এটার মধ্যে পনেরোটা ডিভাইস, এই যে মার্কস দেওয়া থাকবে ফিফটিনে অবশ্যই মার্কস দেওয়া থাকবে, ঠিক আছে। এটার মধ্যে আপনার পনেরোটা ডিভাইসে কাজ করতে পারবেন। মেস্তা রিমুভ, মুখের কালো দাগ, বয়স্কর চাপ, খুশকি রিমুভ, অনেক মানে পনেরোটা ডিভাইস দিয়ে কাজ করতে পারবেন, পনেরোটা আইটেমের সমস্যা নেই। এই যে ফিফটিন, ইলেভেন আসলে অবশ্যই ইলেভেন দেখানো দেওয়া হবে। এছাড়া আপনারা চাচ্ছেন, অনেকেই চাচ্ছেন যে ভাইয়া আপনার সেলুন অথবা পার্লারের জন্য যে কোনো আইটেম, ঠিক আছে, আপনি যে কোনো পার্লারের আইটেম লাগবে আমাদের অনলাইনের পেজে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। তারপর আছে আমাদের এই যে হেয়ার স্টেম, এটা হচ্ছে গিয়ে টু ইন ওয়ান, এই যে দেখে নেন, এটা হচ্ছে গিয়ে টু ইন ওয়ান, ঠিক আছে। এটা দিয়ে আপনার ফেজের কাজ করা যাবে, এমনকি হেয়ারের কাজ করা যাবে, দুটারই কাজ করা যাবে। অনেকে চাচ্ছেন যে ভাইয়া আমি একটা মেশিন নিব দুইটা কাজ করব, অবশ্যই তাদের জন্য এই মেশিনটা। তারপরে আছে এই যে হেয়ার স্টেম, হেয়ার স্টেম আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে, যে কোনো প্রাইজে নিতে পারবেন, সমস্যা নেই, ভালো খারাপ সবগুলোই আছে, অবশ্যই অ্যাভেলেবেল নিতে পারবেন। এই যে হেয়ার স্টেম। তারপরে অনেকে চাচ্ছেন যে ভাইয়া ফেজ স্টেম, ফেজ স্টেম আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। এটার মধ্যে টাচ, এই যে এগুলো হচ্ছে টাচ, ঠিক আছে। এটার মধ্যে টাচ আছে এবং কি বাটাম দুইটাই আছে, ঠিক আছে, টাচ বাটাম দুইটাই আছে। এখানে হট কুল লাইট সবগুলোর ইয়ে দেওয়া আছে, ঠিক আছে। আপনার যদি চান যে আমি এটা দিয়ে ঠান্ডা গরম দুইটাই একসাথে বের করব, অবশ্যই পারবেন, ঠিক আছে। এর থেকে এই যে আপনার চুলের জন্য রিবন্ডিং অ্যাভেলেবেল স্টকে রিবন্ডিং আছে, আপনারা যে কোনো রিবন্ডিং চাইবেন অবশ্যই দেওয়া যাবে। আপনি এগুলো চাইলে আমাদের ফেজ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। তা আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। এই যে দেখেন, Dhaka New Market Gausia, Gausia Elephant Road, plain মসজিদের গলি, ঢাকা বারোশো পাঁচ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। এই যে আমাদের শপটা দেখেন, মানে এ টু জেড আপনার পার্লার অথবা সেলুন সবগুলো আইটেম নিতে পারবেন। অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন অবশ্যই, আর না হলে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সরাসরি এসে দোকানে এসে নিতে পারবেন।